শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে সিরাজগঞ্জ সদর আসনের যে প্রার্থী জামাতের মোহাম্মদ জাহিদুল ইসলাম, তিনি কিন্তু রয়েছেন মিছিলের সামনে। ইতিমধ্যেই মহিলাদের যে বিশাল মিছিল সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিল শুরু হয়েছে এবং এত পরিমাণ মহিলার উপস্থিতি সিরাজগঞ্জবাসী এর আগে কখনো দেখেনি যে আসলে মহিলা জামাতের এত নেতা কর্মী রয়েছে। আসলে অন্যান্য রাজনৈতিক দলের টাকা দিয়ে কর্মী কিনে আনতে হয়, আপনারা দেখছেন মহিলা জামাতের নিজস্ব কর্মীদের নিয়ে জাহিদুল ইসলামের বিশাল মিছিল, লক্ষ লক্ষ মহিলার উপস্থিতিতে সিরাজগঞ্জে আজকে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। লক্ষ লক্ষ মহিলা কিন্তু আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ শহর আজকে মানে আশ্চর্য হয়ে গেছে যে এত মহিলা জামাতের রয়েছে, যেটা আসলে মানুষের ভোট ব্যাংক নিয়ে চিন্তা করে যে মহিলাদের 80% ভোট জামাত ইসলাম পাবে, সেটা কিন্তু প্রমাণ করেছে আজকের মিছিল যে আসলে সিরাজগঞ্জের নারীরা কিন্তু, সিরাজগঞ্জ নয় সারা বাংলাদেশে নারীরা কিন্তু মহিলারা কিন্তু দাঁড়িপাল্লার পক্ষে যে তারা জাগরণ, সেটা কিন্তু আজকের বিশাল নারী সমাবেশ দেখলে বুঝতে পারেন। আপনারা জানেন নারীরা বিভিন্ন জায়গায় ভোট চাইতে যাচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে গালিগালাজ করা হচ্ছে। এর প্রতিবাদে মহিলা জামাতের উদ্যোগে সিরাজগঞ্জ শহরে বিশাল মিছিল, এই মিছিলের শেষ সীমানা পাওয়া কঠিন। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল মহিলা আজকে দাঁড়িপাল্লার পক্ষে সিরাজগঞ্জের শহরে এরকম এত বড় মিছিল সিরাজগঞ্জবাসী আর আগে দেখেছে বলে আমাদের জানা নেই। আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ শহর, এই মুহূর্তে আমি পৌরসভার সিরাজগঞ্জ পৌরসভার সামনে কিন্তু রয়েছি এবং পৌরসভার সামনে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাজার হাজার মহিলা আজকের এই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করছে। বিক্ষোভ মিছিল, তাদের স্লোগান হচ্ছে আর নারী হেনস্থা চলবে না, আমরা সবাই দাঁড়িপাল্লায় ভোট দেবো, সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জাহিদ ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এরকম স্লোগানে কিন্তু সিরাজগঞ্জে আনাসে গানাস কিন্তু আজকে অস্থির হয়েছে সিরাজগঞ্জে। আপনারা দেখছেন মিছিলে কিন্তু শেষ, আমার বিশ্বাস যে স্টেশন থেকে শুরু হয়েছে, ঘুরে আবার স্টেশনে আসবে এরকম মনে হচ্ছে, কারণ মহিলার উপস্থিতির সংখ্যা খুবই বেশি। আপনারা যারা লাইভ দেখছেন দেশে এবং বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই আজকের এই নারী সমাবেশের নারী যে জাগরণ, নারীদের যে মিছিল, লক্ষ লক্ষ মহিলা আজকের এই প্রমাণ করে সিরাজগঞ্জের ২ আসন, জাহিদুল ইসলামের ২ আসন, এই আসনে অন্য কোনো মার্কার কাজ হবে না। জাহিদুল ইসলামের দাঁড়িপাল্লা মার্কায় মহিলারা সিদ্ধান্ত নিয়েছে এবার ভোট দেবে কোনখানে, দাঁড়িপাল্লার মাঝখানে। এরকম আপনারা দেখতে পাচ্ছেন মিছিলের শেষ সীমানা নাই, আমরা শেষ সীমানা আপনাদের দেখাতে পারবো না, হয়তো মিছিল শুরু হবে আবার এখানে এসে শেষ হবে, এরকম একটা অবস্থা কিন্তু সিরাজগঞ্জে আজকে নারীদের যে জাগরণ, নারীদের যে মিছিল, সেটা কিন্তু প্রমাণ করে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি নারী ফুল মিছিল কিন্তু আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। আসলে কি বলবো, এত নারীদের উপস্থিতি সিরাজগঞ্জে কোনো দল, কোনো সংগঠন এরকম শুধু নারীদের দিয়ে এত বড় মিছিল করানোর সক্ষমতা কারণ নেই। এটা জামাত ইসলামের নিজস্ব কর্মীদের দিয়া এটা সম্ভব। আপনারা জানেন অন্যান্য দলের যে মহিলাদের নিয়ে আসে তাহলে বেপর্দা, এবং তাদেরকে দেখলেই বোঝা যায় তারা আসলে অর্থের বিনিময়ে মিছিলে বেশিরভাগ কর্মীরাই অর্থের বিনিময়ে আসে। আর মহিলা জামাতের কর্মীরা কিন্তু তাদের নিজস্ব কর্মী, তারা কিন্তু নিজের আন্তরিকতার সাথেই আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই মিছিল সিরাজগঞ্জে অভূতপূর্ব সাড়া পড়েছে। সিরাজগঞ্জের মানুষ আশ্চর্য যে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের কোনো বিকল্প নেই, দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেবে, এরকম একটা সিদ্ধান্ত তারা কিন্তু নিয়েছে। আপনারা দেখছেন হাজার হাজার মহিলা সিরাজগঞ্জের সবাই কিন্তু দাঁড়িপাল্লা মার্কায় জেগে উঠেছে। তাদের কথা হচ্ছে যে অনেক দল দেখেছি তারা অন্যায় জুলুম করে, তারা নারী নির্যাতন করে, জামাত ইসলাম একমাত্র নারীদেরকে সম্মান করে এবং নারীদেরকে আগামী দিনে তাদেরকে যে নারী সম্মান যেটা ইসলামের বিধান করেছে সেটা কিন্তু তারা পালন করবে। আপনারা দেখছেন মিছিল শুরু আছে, মিছিলের শেষ নেই। আমি আপনাদেরকে আর কত দেখাবো, আমার সামনে যেতে হবে, সামনে ছবি নেব, যার কারণে আমি আসলে শেষ পর্যন্ত দেখানো সম্ভব না। আমি এখন চলে যাব, সামনের দিকে। আপনারা দেখলেন নারী সমাবেশে নারীদের লক্ষ লক্ষ উপস্থিতি প্রমাণ করে সিরাজগঞ্জের মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি, দাঁড়িপাল্লার কোনো বিকল্প নেই। আপনারা নারী দেখলেন, এরপরে পিছনে যারা রয়েছে তারা পুরুষ রয়েছে এবং আপনারা দেখবেন পিছনেও শত শত পুরুষ এই আজকের এই সমাবেশ নিরাপত্তার স্বার্থে কিন্তু তারা রয়েছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন, ধন্যবাদ সবাইকে। এবং আপনারা আরও দেখতে পাবেন যে আসলে তাদের নিরাপত্তা।